খুব দুঃখের সহিত আজকে আমি আপনাদের সামনে আমি প্রেস মিট করতে যাচ্ছি। গত কিছুদিন আগে আমাদের মাননীয় বিধায়ক সুদীপ রায় বর্মনজি বিধানসভায় এবং উনি কংগ্রেস পার্টি অফিসে আমার নামে যে এলিগেশনগুলি আনছে, প্রথম এলিগেশন আনছে যে স্বর্গীয় ডাক্তার ইলা লোধ বিল্ডিং নাকি আমি 7 কোটি টাকা দিয়া বিল্ডিং খরিদ করছি।
কইতাম না কইয়া আজকে এটার সঙ্গে একটু সংযোজন করতে চাই। আমি জিজ্ঞেস করতাম না যে প্রাক্তন যে ডক্টর, স্বর্গীয় ডাক্তার ইলা লোধের বাড়িটা 7 কোটি টাকা দিয়ে আপনি যে কিনেছেন, ওইটার চাবি আমি চাবো না যে ওইখানে গিয়ে আমি একটু বসবাস করুন। আমি বিকাশ দেববর্মার কাছে আমি ওই বাড়ির চাবি আমি চাইবো না। এটা হচ্ছে new addition to what have stated in the floor of the house. মুখ্যমন্ত্রী কি উত্তর দেবে? আপাদমস্তক করাপশনে জর্জরিত এই সরকার। মুখ্যমন্ত্রীর গোচরে আনার পরেও যদি উনি অ্যাকশন না নেন, তারপর আমাকে উনি ভালো লোক, ভদ্রলোক, আমাকে বলতে হবে এরকমই। এবং কি দুর্বলতা এই ওএসডির প্রতি?
আমি মাননীয় বিধায়ককে আমি চ্যালেঞ্জ করি যে অ্যাডভাইজার চৌমুহনীতে যে উনি আমার নামে যে এলিগেশন করেছে যে আমি 7 কোটি টাকা দিয়ে আমি এই বিল্ডিং করেছি যে বলেছে, এই বিল্ডিং যদি প্রমাণ করে যে বিকাশ দেববর্মা এই বিল্ডিংটা খরিদ করেছে, এটা কিনেছে বিকাশ দেববর্মা, যদি প্রমাণ করতে পারে, আমি রাজনৈতিক জীবন থেকে আমি সন্ন্যাস নিব। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, চ্যালেঞ্জ দিয়ে বলছি। আর যদি উনি প্রমাণ যদি না করতে পারেন, আমার বিধায়ক সুদীপ বাবু প্রমাণ যদি না করতে পারেন, আমি আপনাকে 48 ঘন্টা টাইম দিয়েছি, আপনি প্রমাণ করে দেখাতে হবে যে বিকাশ দেববর্মা এই এই অ্যাডভাইজার চৌমুহনী বাড়িটা বিকাশ দেববর্মা। যদি প্রমাণ না করতে পারেন, আপনিও, আপনি এই বিধানসভা থেকে আপনি সারা ত্রিপুরার জনগণের কাছে আপনি ক্ষমা চেতে হবে। আপনি মিডিয়ার সামনে এসে যে ক্ষমা চেতে হবে যে বিকাশ দেববর্মার এই বিল্ডিংটা, এই যে এই ইলালুদের যে জমিন খরিদ হয়েছে, এটা আমার না। আমি এটা বলছি যে এই ডক্টর ইলালুদ যে অ্যাডভাইজার চৌমুহনীর যে বিল্ডিংটা আমি খরিদ করি নাই, এটা আপনারা চ্যালেঞ্জ, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আমি খরিদ করি নাই এই বিল্ডিংটা। আমি তবু বলে দিচ্ছি আপনাদেরকে, তবু বলে দিচ্ছি, মিডিয়া নেটের মালিক অনিল চৌমুহনী দোকান আছে, মোবাইলের দোকান আছে, ওনার নাম, মিডিয়া নেটের মালিক পার্থ সরকার, উনি এই জায়গাটা খরিদ করেছেন এবং 29/1/2024-এ ও রেজিস্টার করেছে। আর উনি বলেছেন যে পেট্রোল পাম্প নাকি আমার তেলিয়ামুড়া এবং তেলিয়ামুড়াতে আছে। তেলিয়ামুড়া কোথাও আমার নামে, আমার বউয়ের নামে, আমার ছেলের নামে কোথাও পেট্রোল পাম্প নেই। আমি এই পেট্রোল পাম্পের আমি ডিটেলস আপনাদেরকে দেব, পুরা ডিটেলস দেব। এই পেট্রোল পাম্প সারা খোয়াই ডিস্ট্রিক্টের মধ্যে পেট্রোল পাম্প, পেট্রোল পাম্প কোথাও নেই আমার নাম এখানে। আমি এটাও চ্যালেঞ্জ দিয়ে বলছি সুদীপ বাবুকে, যদি উনি প্রমাণ যদি না করতে পারেন, প্রমাণ যদি না করতে পারেন, যদি প্রমাণ করতে পারেন যে তেলিয়ামুড়াতে আমার বিকাশ দেববর্মার মিসেসের নামে পেট্রোল পাম্প আছে, আমি রাজনৈতিক জীবন থেকে সন্ন্যাস নিব, এটাও আমি বলছি, চ্যালেঞ্জ দিয়ে বলছি সুদীপ বাবুকে। পেট্রোল পাম্প, পেট্রোল পাম্প নেই আমার।
আপনার একটা ডিগনিটি আছে, ডিগনিটিটা নষ্ট করেন না। জীবনের শেষ কথা টাকা না, জীবনের শেষ কথা হচ্ছে যে সৎ পথে চলা, সুনাম অর্জন করা। এটার মধ্যে স্যাটিসফ্যাকশন পাইবেন, মানুষের উপকার লাগে। আমি কইতাম না আপনার যে ওইখানে মহাবীর এনক্লেভ নিউ দিল্লির মধ্যে যে 3 BHK ফ্ল্যাটের মধ্যে, আমি কইতাম না বিকাশবাবু আপনার মহাবীর এনক্লেভ দিল্লির মধ্যে আমি ফ্ল্যাটের মধ্যে ঘুমাবো, চাবিটা দেন, আমি কইতাম না কোনোদিন। আমি কইতাম না আপনার যে ওই বেলবাড়ির মধ্যে, খোয়াই বেহালাবাড়ি, যে আপনার পেট্রোল পাম্পে আপনার ছেলের নামে যে পেট্রোল পাম্প, গাড়িটার মধ্যে পেট্রোল ঢুকাই দেন, আমি একবারও কইতাম না। আমি তেলিয়ামুড়ার মধ্যে যে আপনার বউয়ের নামে পেট্রোল পাম্প, আমি কইতাম না আমার ডিজেল ঢুকাই দেন, আমি কইতাম না কিন্তু। না, না, আমি কইতাম না এগুলো যে মাগনা দিয়ে দেন আমারে।
এই লেম্বু ছড়া যে এখানে একটা বিল্ডিং কিনা এখন দারুণ ভাবে একটা তুলতাছে, কইতাম না, এই বিল্ডিংটা আমার দিয়ে দেন, আমি একটা ব্যবসা বাণিজ্য করবো, একবারও কইতাম না।
না, ঠিক আছে, ঠিক আছে, সুদীপ বাবু।
হ্যাঁ, আপনার ওই যে বড় লাইন মাঝে বাদিকে কনস্ট্রাকশন কি করতেন ভগবান জানে, আমি হলো কইতাম না, এটা আমার লিজে দেন, এটা আমি কইতাম না।
ঠিক আছে।
একটুক মিলাই লয়ে যে আমি মন্ত্রী হইছি কতদিন হইছে? প্লিজ, আমি মন্ত্রী হইছে কতদিন হইছে? আমি অমুক রেখে, ওই তুই তো 1.5 লক্ষ টাকা পাস, এত এত টাকা পাস, আমারে 5 লাখ টাকা দে, এটা আমি কইতাম না এগুলো দে। হেই, আপনি তো মন্ত্রী, আমি ওই ডিএসপি রে ফোন করে কইতাম না।
ঠিক আছে, সুদীপ বাবু।
Please, please, DSP রে ফোন করে কইতাম না।
no, no. না, না, না।
আরে স্যার, প্লিজ, এগুলো ডিগনিটি আমাদের সকলের ইজ্জত লাগে।
না, না।
ডিএসপি রে ফোন করে কইতাম না, আমারে ওই 30% লাগবো, যা কালেকশন করবে।
না, না, না। এটি কোনো প্রমাণের তথ্য নয়, please, please, please.
এগুলো আপনি করবেন না।
না, না, না।
মাননীয় অধ্যক্ষ মহোদয়।
আর একটা বলেছে যে খোয়াই বেহালাবাড়িতে আমার ছেলের নামে পেট্রোল পাম্প আছে। ও বলছে কি, আমি পেট্রোল ঢুকাবো না, আপনার পেট্রোল পাম্প আছে, আমি পেট্রোল ঢুকাবো না। আমার পেট্রোল পাম্পই নেই, কোথায় ঢুকাবে সুদীপ বাবু? আমার খোয়াইয়ের মধ্যে কোথাও পেট্রোল পাম্প নেই আমার ছেলের নামে, কোথাও পেট্রোল পাম্প নেই, কোথাও পেট্রোল পাম্প নেই সুদীপ বাবু। এটাও আমি চ্যালেঞ্জে বলছি। পেট্রোল পাম্প আমার ছেলে নামে, আমার ছেলে অনেক দিন আগে থেকে ট্রাই করে এসেছে এসটি ক্যাটাগরিতে, যে যে কোনো লোক, any how, ST, non ST, অনলাইনে petrol pump apply করতে পারে, petrol pump apply করতে পারে যে কোনো লোক। আমার ছেলে পেট্রোল পাম্প করে নেই, আমার ছেলে এলওআই পেয়েছে। এই দেখুন LOI, petrol pump নেই, শুধু ইন্ডিয়ান অয়েলস থেকে পেট্রোল পাম্পের এলওআই পেয়েছে, এলওআই পেয়েছে। দেখুন, আপনাদেরকে দেখুন, এটা এলওআই পেয়েছে। পেট্রোল পাম্প হবে না হবে এটা পরের কথা, এখনো petrol pump processing শেষ হয়নি, পেট্রোল পাম্প নেই। আমার ছেলের নামে কোথাও পেট্রোল পাম্প নেই। এটাও আমি চ্যালেঞ্জে বলছি। আপনি যদি এই বেহালাবাড়িতে আমার ছেলের নামে পেট্রোল পাম্প দেখাতে পারেন, জীবনে আমি রাজনীতি করব না, রাজনীতি করব না। কেন? আমি জনজাতি হওয়ার অপরাধ, আমি করতে পারবো না, আমি করতে পারবো না। আমি কেন করতে পারবো না? আমি জনজাতি, তার জন্য আমি বিজনেসও করতে পারবো না, পেট্রোল পাম্পও করতে পারবো না, বিল্ডিংও করতে পারবো না, আমি কিছু করতে পারবো না। আমার অপরাধ কি? আমি জনজাতি, আমি ট্রাইবেল, তার জন্য আমি করতে পারবো না। আর আমার ককবরক ভাষাকে, আমার মাদার ল্যাঙ্গুয়েজকে উনি অসম্মান করেছেন। আমার মাদার ল্যাঙ্গুয়েজকে অসম্মান করেছেন সুদীপ বাবু। Mother language, second language, first language Bengali, second language Kokborok. আপনার জানা থাকা উচিত। আমার ককবরক ভাষাকে, আমার মাদার ল্যাঙ্গুয়েজকে আপনি সেদিন পবিত্র বিধানসভায় অপমান করেছেন আমার ককবরক ভাষাকে আপনি। আপনাকে রেহাই দেওয়া হবে না এই ত্রিপুরার মানুষ, আমার জনজাতির লোক, কেউ রেহাই দেবে না। কারণ আপনারা আমাদের জনজাতিকে ভালোবাসেন না, আমাদের জনজাতি ভাই বোনদেরকে ভালোবাসেন না। তার জন্য আপনি আমাদের এই জনজাতি ভাষাকে আপনি ল্যাঙ্গুয়েজকে খারাপ করে আমাদেরকে অসম্মান করেছেন ককবরক ভাষাকে। কোনোদিন আপনাদেরকে রেহাই দেওয়া হবে না, কোনোদিন আমাদের জনজাতি ভাইরা আপনাদেরকে রেহাই দেবে না। তার জন্য আপনারা গভর্নমেন্টে আসতে পারেনি, তার জন্য আপনারা গভর্নমেন্টকে, কারণ জনজাতি ভাইদেরকে আপনি ভাই বলে মনে করেন না। দুঃখ লাগে সুদীপ বাবু, আপনার জন্য দুঃখ লাগে। আমরা এই ত্রিপুরা রাজ্যে আমরা পাহাড়ি বাঙালি ভাই ভাই, জাতিগত কোনো ভেদাভেদ নাই। কি হিন্দু, কি মুসলিম, কি খ্রিস্টান, কি শিখ, আমরা সবাই এক। আপনি এই ধরনের অসম্মান করবেন না আমাদেরকে। দ্বিতীয়, আমি একজন গভর্নমেন্ট কন্ট্রাক্টর। রাজনৈতিক আসার আগে 20-25 বছর আমার পেশা ছিল, আমি government contractor, businessman. আমি কন্ট্রাক্টর, বিজনেসম্যান, আমি কন্ট্রাক্টর। লক্ষ লক্ষ কোটি কোটি টাকার আমার ওয়ার্ক অর্ডার আছে এখানে 35 ইয়ার, মাত্র 30% এখানে আমার ওয়ার্ক অর্ডার, কোটি কোটি টাকার কোটি। আমার এখানে ব্যালেন্স শিট আছে, আমার এখানে ব্যালেন্স শিট আছে, ব্যালেন্স শিট আমরা দেখাবো। Charter account balance sheet আছে, ব্যালেন্স শিট আছে, দেখাচ্ছি আপনাদেরকে। 13, 14, 15, charter account, balance sheet, balance sheet আছে আমার। 15, 16, 18, দেখুন, আমি রাজনীতিতে এসেছি কত? 23-এ। ওরা তো বলছে আমার আয় কোথা থেকে আসছে। আমি আরো বলবো, আরো বলবো। দেখুন, এখানে আমার কোটি কোটি টাকার ওয়ার্ক অর্ডার আছে, কোটি কোটি টাকার গভর্নমেন্টের ওয়ার্ক অর্ডার, গভর্নমেন্টের ওয়ার্ক অর্ডার, গভর্নমেন্টের ওয়ার্ক অর্ডার দেখাচ্ছি আপনাদেরকে।
এই ওয়ার্ক অর্ডারগুলো দেখুন, কোটি কোটি টাকা। মাত্র এখানে ওয়ার্ক অর্ডার 30% এখানে এসেছে। 25 বছর, 20-25 বছর আমি ঠিকাদার করি, বিজনেসম্যান, কন্ট্রাক্টর করি, কোটি কোটি টাকার এখানে ওয়ার্ক অর্ডার আছে, ব্যালেন্স শিট আছে, চার্টার্ড অ্যাকাউন্টের ব্যালেন্স শিট আছে, সব আছে, IT return আছে এখানে, সব আছে। আর উনি বলছেন কোথা থেকে পয়সা পেয়েছে। আমার বাবা সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করে, আমার বাবা ভারত সরকারের চাকরি করে, পোস্ট অফিস ডিপার্টমেন্টের বাবা, আমার বাবা। আর আমার মা সমাজ শিক্ষা দপ্তরের মাস্টার করে, টিচার। আমার ছোট ভাই ত্রিপুরা সরকারের টিচার। আমার দিদি গভর্নমেন্টের চাকরি। আমার জামাইবাবু ম্যানেজিং ডাইরেক্টর। আমার আরেকজন জামাইবাবু fishery officer, gazetted officer. আমার এক ভাগিনা এই আগরতলা শহরে এসবিআই এর ম্যানেজার, স্টেট ব্যাংকের ম্যানেজার। আমি এই ভূমির পুত্র, আমি এই ভূমির পুত্র। আপনার কি উৎস আছে? আপনারও তো সম্পত্তি আছে, কোটি কোটি টাকার সম্পত্তি আছে আপনার। আমি তো বিজনেস করছি, সব দেখাচ্ছি আপনাদেরকে। বিজনেস করছি, বিজনেস কন্ট্রাক্টর করছি, কোটি কোটি টাকার ওয়ার্ক অর্ডার আছে, সব আছে, ওয়ার্ক অর্ডার আছে। আমার মা বাবা সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করে, বাবা চাকরি করে, মা চাকরি করে, ভাই চাকরি করে, বোন চাকরি করে, আমার ফ্যামিলির সব চাকরি করে, সব চাকরি করে। তারপরেও আমি বলছি, আমার অনেক বিজনেস আছে। এই রাজনৈতিক জীবনে আসার আগে আমার বিজনেস অনেক আছে। আমার বাবার প্রপার্টি, আমার দাদুর প্রপার্টি 200 কানি, 200 কানি প্রপার্টি, দাদুর 200 কানি জমি আছে, জমিদার। আমরা অন্য দেশের থেকে আসি নাই, আমরা ভূমিপুত্র, এই দেশের ভূমিপুত্র। আমি জনজাতি, আমি তিপ্রাসা হওয়ার কি আমি করতে পারবো না? বিল্ডিং করতে পারবো না? হোটেল করতে পারবো না? দিল্লি ফ্ল্যাট কিনতে পারবো না? লেম্বুছড়া বাড়ি করতে পারবো না? বড়মারা বাড়ি করতে পারবো না? বড়মারা ফ্ল্যাট করতে পারবো না? বিজনেস করতে পারবো না? আপনি কোথা থেকে এসেছেন? আপনার বিজনেস কি? আপনার তো আরো কোটি কোটি টাকা আছে। এই যে অনিল চৌমুহনী বাড়িটা, কোটি কোটি টাকা সম্পত্তি কোথায় পেয়েছেন আপনি? নামে বেনামে আরো আপনার বর্মন বাবু আপনার কোটি কোটি টাকা আছে, সুদে টাকা খাটাচ্ছেন আপনি। বউয়ের নামে real estate business করছেন, কি উৎস আপনার? মানুষ প্রমাণ করবে এটা। আর আমরা যদি ভূমিপুত্ররা যদি অল্প করে, আপনার চোখে লাগে, আমি তিপ্রাসা যদি করে, আপনার চোখে লাগে নাকি? আমি কি ফকির? আমি তো রাজনৈতিক আসার আগে আমার কোটি কোটি টাকা বিজনেস আছে, টার্নওভার আছে, টার্নওভার আছে, আমার বিজনেস আছে, সব আছে। আর লেম্বুছড়া বাড়ি করছে আমার ফ্যামিলি, লেম্বুছড়া জায়গাটা নিয়ে কথা বলছেন, লেম্বুছড়া বাড়ি। হ্যাঁ, আছে লেম্বুছড়া বাড়ি, কেন থাকবে না লেম্বুছড়া বাড়ি? আমার মিসেসের বাড়ি নামে আছে। এই জায়গার দাম অনলি 90,000 টাকা। বীরমণি দেববর্মার কাছে কিনেছে ওর ভাই। আগেও ছিল, এই বিল্ডিংটা দোতলা ছিল, বিল্ডিং দোতলা ছিল, বীরমণি দেববর্মা থেকে কিনেছেন। দেখুন, এটা রেজিস্টার, রেজিস্টার, এটা register, government register. Birmoni Debbarma থেকে কিনেছে বীরমণি দেববর্মা। কত? 90,000 টাকা করে এটা বিল্ডিং কিনেছে মৌসুমী দেববর্মা এবং বীরমণি দেববর্মা। দেখুন, 90,000 টাকা করে জায়গা কিনেছে। এবং বিল্ডিং প্রথমে আর একটা একতলা ছিল building, second hand বাড়ি, এটা এখন রিপেয়ারিং করেছে। আমার মিসেসের আয় কি, এটাও বলতে পারেন আপনারা। আমার মিসেসের আয় কি? আমার মিসেসের নামে, ওর বাবা জমিদার ছিল, আমার শ্বশুরও জমিদার ছিল। মিসেসের নামে একটা টাওয়ার আছে 10 বছর ধরে, 12টা ইনভার্টার টাওয়ার। এগ্রিমেন্টটা দাও। টাওয়ার কোম্পানি, দুটা টাওয়ার আছে আমার নামে এবং মিসেসের নামে। Airtel tower, tower, mobile tower, 10 বছর আগে।
প্রায় আজকের দিনে 16-17 লক্ষ টাকা পেয়েছি এটা টাওয়ারের, টাওয়ার, মোবাইলের টাওয়ার, 10 বছর আগের কথা এটা। আমার মিসেসের নামে এবং আমার নামে টাওয়ার আছে, এটা দুটা টাওয়ার, দুটা টাওয়ার আছে, 12টি ইনভার্টার। তাদের সঙ্গে এগ্রিমেন্ট, তাদের সঙ্গে agreement, tower, mobile tower, দুটা মোবাইল টাওয়ার আছে আমার নামে এবং আমার মিসেসের নামে। মাসে 14,000 টাকা পাই, মাসে 14,000 টাকা, 10 বছর আগে, আপনারা হিসাব করুন। আর আমি তো কন্ট্রাক্টর করতাম, কন্ট্রাক্টর করলে তো জিনিস লাগে, গাড়ি লাগে, জেসিবি লাগে। আমার নামে জেসিবি ছিল, একটা জেসিবির দাম কত? 35 লক্ষ টাকা জেসিবি। দেখুন, আমি বলে ফকির, আমি সুদীপ বাবু এবং আমার এলপি সাহেব জিতেন বাবুকে আমি দেখাচ্ছি। জিতেন বাবু দেখুন, আমরা তো বলছেন, জিতেন বাবু বলছে আমার এই উৎসটা কি, আমি কিভাবে বাড়ি কিনছি, এই উৎসগুলো দেখুন। আমরা জেসিবি ছিল, জেসিবি 2015 সনে আমার নামে, বিকাশ দেববর্মা, শ্রীরাম ফাইন্যান্স, শ্রীরাম ফাইন্যান্স থেকে নিয়েছি JCB, JCB. Flat, হ্যাঁ, দিল্লি ফ্ল্যাট কিনেছি, দিল্লি ফ্ল্যাট কেনা হয়েছে। কত টাকা? ওরা তো বলছে কোটি কোটি টাকা। দিল্লি ফ্ল্যাট কেনা হয়েছে, এটা আমি স্বীকার করবো না। দিল্লি ফ্ল্যাট কেনা হয়েছে আমার মিসেসের নামে 20 লক্ষ টাকা। এটা রেজিস্টার, দিল্লি রেজিস্টার, 20 লক্ষ টাকা, 20 লক্ষ টাকা ফ্ল্যাট। দেখছেন আপনারা, 20 লক্ষ টাকা। দেখুন, 20 লক্ষ টাকা। দেখুন, 20 লক্ষ টাকা, 20 লক্ষ টাকা।
ঠিক আছে, এটা পরে জানিয়ে নেবো। ফটো তুলে নাও।
কোথায় পেয়েছে 20 লক্ষ টাকা? আমার বড়মুড়াতে জায়গা আছে। কত কানি? 26 কানি। আমার এগ্রিমেন্ট হয়েছে। কার সঙ্গে এগ্রিমেন্ট হয়েছে? Ezekiel Builder Private Limited, director Sharmistha Debbarma.
Ezekiel private limited, ওদের সঙ্গে, ওর সঙ্গে, ওর কাছে আমি 25 লক্ষ টাকা নিয়েছি। কেন নিয়েছি? ওর সঙ্গে আমার বিজনেস হবে। বড়মুড়াতে ফ্ল্যাট করেছে, বলেছে না? বড়মুড়াতে ফ্ল্যাট হচ্ছে, আপনারা সব মিডিয়া দেখছেন, বড়মুড়াতে ফ্ল্যাট হচ্ছে, বিজনেস হবে এখানে। শেয়ারিং 40% এবং 60% হবে বিল্ডার্সের সঙ্গে, শেয়ার হবে ওর সঙ্গে। আমি অ্যাডভান্স নিয়েছি 25 লক্ষ টাকা বিল্ডার্সের কাছে। বিল্ডার্স এখানে বাড়ি বানাবে, যত প্রফিট আসবে তার সঙ্গে আমার এগ্রিমেন্ট হয়েছে। ওই টাকা নিয়ে আমি 25 লক্ষ টাকা নিয়েছি। এই টাকা নিয়ে 20 লক্ষ টাকা দিয়ে এই বাড়িটা কিনেছি, দিল্লির বাড়িটা কিনেছি। বড় মরে গেল বিধায়ক, আমার খুব দুঃখ হয়, আমি এই খুব মনের মধ্যে ব্যথা হয়। আমি এই ভূমিপুত্র, আমি বিজনেসম্যান, আমার বাবার সম্পত্তি, পরম্পরা সম্পত্তি, জমিদার। আমার বাবা চাকরি করে, মার চাকরি, পুরো ফ্যামিলি চাকরি করে, তবু আমি করতে পারি না, কারণ খুব দুঃখ লাগে। আমি দুঃখ সহিত আমি বলছি আমার মিডিয়া বন্ধুদেরকে, সুদীপ বাবু করতে পারবে, আমি জনজাতি হওয়ার কারণ একটাই অপরাধ, আমি জনজাতি, আমি করতে পারবো না। তাই জনগণের কাছে আমার অনুরোধ, জনগণের কাছে আমার আপিল যে সুদীপ বাবু করতে পারবে, বিকাশ দেববর্মা করতে পারবে না। সুদীপ বাবুর কোনো বিজনেস নেই, হ্যাঁ কোটি কোটি টাকার ঘর করবে। এই কর্নেল চৌমুহনী বাড়ি কোটি কোটি টাকার। এতদিন ইলিগেল ছিল, এই বাড়িটা করতে পারবে না, লিগেল ছিল। আমি আর একটা প্রশ্ন করছি, এতদিন এই বাড়ি ইলিগেল ছিল, এখন কিভাবে লিগেল হয়েছে, এটাও আমি দেখার জন্য আমি অনুরোধ করছি। কিভাবে লিগেল হলো এটা? এতদিন তো এই কর্নেল চৌমুহনী বাড়িটা ইলিগেল ছিল, বাড়ি করতে পারে না, এখন কিভাবে কয়েকদিনের মধ্যে লিগেল হয়ে গেল, এটা আমি অনুরোধ করছি, এটাও তদন্ত করা হোক। যে আমার মিডিয়া বন্ধুদেরকে আমি খুব মনের মধ্যে ব্যথা পেয়েছি, আমার এই লিগেল ইনলিগেল যেভাবে আমার উপরে যেভাবে এসেছে, আমি আপনাদের কাছে, আপনাদের মাধ্যমে আমি অনুরোধ করি যে এইভাবে আমার যে উপরে যে ব্লেম আনেছে, যেগুলি পেট্রোল পাম্প যেভাবে এই অ্যাডভাইজার চৌমুহনীর এগুলি সম্পূর্ণ মিথ্যা। এটা আমার উপরে ব্লেম আনেছে, আমার এই পলিটিক্যাল ক্যারিয়ারকে খারাপ করার জন্য, আমার পলিটিক্যাল লাইফটাকে খারাপ করার জন্য এনেছে। এটা আমি সম্পূর্ণ, আমি এটা ধিক্কার জানাই। এবং ওর যদি 48 ঘন্টার মধ্যে যদি সুদীপ বাবু আপনি যদি প্রমাণ যদি না করতে পারেন যে এই যে এই অ্যাডভাইজার চৌমুহনী এবং এই তেলিয়ামুড়া পেট্রোল পাম্প এবং এই খোয়াই বেহালাবাড়ি পেট্রোল পাম্প, এটা যদি 48 ঘন্টা যদি আপনি প্রমাণ যদি না করতে পারেন, আমি আপনার উপরে মানহানি কেস করব। আপনার উপরে আমি মানহানি কেস করব। 48 ঘন্টা টাইম দিয়েছি, আপনিও এসে বলতে হবে প্রেসের সামনে যে আমি যেটা বলেছি এটা আমি ভুল তথ্য দিয়েছি বলে আপনিও প্রেসের সামনে এসে এই প্রেস মিট করতে হবে, না হলে আপনাকে আমি এই আমার মানহানির কেস দেব।